আমরা ঈমান যখন ঠিক হবে, আমার আমলটা হতে হবে ইখলাস যুক্ত। কি যুক্ত? কথা বলেন, কি যুক্ত? আমার আমলটা হতে হবে ইখলাস যুক্ত। কি যুক্ত? আমি যত আমল করব কাকে রাজি এবং খুশি করার জন্যে? কথা বলেন, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্যে। মুসলমান বন্ধুগণ আমার, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামানের গভর্নর বানাইলেন আল্লাহর রাসূল, মুআয ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে কিছু ওসিয়ত করেন। আল্লাহর নবী বলেন, ইয়া মুআজ আখলিস দীনাকা, তোমার ধর্মকে খাঁটি করো, তোমার দ্বীনকে খাঁটি করো, তোমার ঈমানকে খাঁটি করো। ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ইয়াহইয়াউল উলুম একটা কিতাব আছে, লেখছেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। তিনি লেখেন, বনি ইসরাইলের একজন আবেদ ছিল। ওই আবেদ শুনতে পারল একটা গাছের পূজা মানুষ করা শুরু করছে। এমন সময় বনি ইসরাইলের ওই আবেদ হাতের মধ্যে কুরআন নিল, হাতের মধ্যে কুরআন নিয়ে গাছটাকে কাটার জন্য রওনা হয়েছে। এমন সময় শয়তান বৃদ্ধের বেশে এসে, বৃদ্ধ মানুষের বেশ ধরে এসে দাঁড়ায় গেছে রাস্তার মধ্যে। জিজ্ঞাসা করে, কই যাও? ও গাছটা কাটার জন্য যাই। আবেদ বলে, আরে এটা তো কখনো সম্ভব নয়, ওই গাছের মানুষ পূজা করে। শয়তান বলে যে এটা সম্ভব নয়, গাছ কাটতে দিব না। এমন সময় দুইজনের মধ্যে ধরাধরি হলো, কুস্তা কুস্তি হলো। হাদিসের মধ্যে আছে, প্রথম দিন আবেদ ওই শয়তানের উপর বিজয় লাভ করলো এবং আবেদ বলতেছে, আজকে তোকে আমি হত্যা করব। এমন সময় শয়তান বলে, আমাকে তুমি হত্যা করবে না, যদি হত্যা না করো তাহলে তোমার জায়নামাজের নিচে দুই দিনার স্বর্ণ মুদ্রা রেখে আসবো। সুবহানাল্লাহ, তোমার জায়নামাজের নিচে দুই দিনার স্বর্ণ মুদ্রা রেখে আসবো। শয়তান একদিন দিছে, দুই দিন দিছে, তৃতীয় দিন আর দেয় না। আবেদ মানুষ শয়তানের দোকানের মধ্যে পড়ে গেছে। আলেম বলে কখনো শয়তানের দোকান মধ্যে পড়তো না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, উনাকে একবার শয়তান অনেকগুলো ধোঁকা দিছে, সর্বশেষ ধোঁকা উনার সামনে এসে একটা আলু চলে আসলো, আসমান পর্যন্ত আলু। এবার একটা আকারের রূপ ধারণ করে বলে, হে আব্দুল কাদের জিলানী, আমি হলাম তোমার আল্লাহ, সব কিছু তোমার জন্যে হালাল, সব হারাম বস্তুকে তোমার জন্য হালাল করে দিলাম। আব্দুল কাদের জিলানীর সাথে সাথেই বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের কাছ থেকে পানা চাইলেন। তখন শয়তান বলে, হে আব্দুল কাদের, তুমি আজকে তোমার এলেমের কারণে বেঁচে গেলা। সত্তর জন বান্দাকে, সত্তর জন ওলিকে আমি এই পর্যন্ত ধোঁকা দিয়েছি, কিন্তু সবাই এই ধোঁকার মধ্যে পড়ে গেছে, কিন্তু আজকে তোমার এলেমের কারণে তুমি বেঁচে গেলা। আব্দুল কাদের জিলানী বলে, আমি আমার এলেমের কারণে বাঁচি নাই, বরং আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ আমার, এজন্য আবেদ ধোঁকার মধ্যে পড়ে গেছে।
এবার দুই দিন পর যখন শয়তান আর স্বর্ণ মুদ্রা দেয় না, আবারই হাতের মধ্যে কুড়াল নিল, ওই গাছটাকে কাটার জন্য যাবে। এমন সময় আবারই শয়তানের সাথে দেখা, কই যাও? গাছটা কাটার জন্য যাব। শয়তান বলে আজকেও গাছ কাটার জন্য দিব না। এমন সময় তাদের মধ্যে আবারই ধরাধরি হলো, কুস্তা কুস্তি হলো। কিন্তু আজকের অবস্থা ব্যতিক্রম। আজকে শয়তান আবেদকে ধরাশায়ী করলো, জমিনের নিচে ফেলে দিল। আবেদ বলে, শয়তান, আগের দিন আমি বিজয় লাভ করলাম আর আজকে তুমি বিজয় লাভ করলা, কারণটা কি? প্রথম দিন তুমি গাছ কাটার জন্য যাচ্ছিলা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্যে, আর আজকে গাছ কাটার জন্য যাচ্ছ দুই দিন আর স্বর্ণ মুদ্রা না পাওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের আমল হতে হতে হবে কি কি যুক্ত? কথা বলেন কি যুক্ত? ইখলাস যুক্ত। কি যুক্ত? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা নাজিল করছেন কয়টা? একশো চোদ্দটা সূরা। প্রত্যেক সূরার মধ্যে একশো তেরোটা সূরার মধ্যে আল্লাহ তাআলা সূরার নাম বলছেন। যেমন সূরায়ে ফাতিহা, যদিও সব ফাতিহা নাই, তাফসিরে বাইজাবির মধ্যে আছে সূরায়ে ফাতিহা চোদ্দটা নাম আছে। একটা হলো আলহামদু, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরার মধ্যে আছে কিনা কথা বলেন। সূরার নাম বাকারা, ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা। সূরার নাম আল ইমরান, ওয়া আল ইমরান আলাল আলামিন। সূরার নাম মাইদা, ওয়া আনজাল ওয়া আনজিল রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা। এভাবে প্রত্যেকটা নাম সূরা আল্লাহ তাআলা সূরার মধ্যে উল্লেখ করছেন। শেষের দিকে আপনাদের বোঝার জন্য বলি, সূরার নাম ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সূরার নাম কুরাইশ, লিইলা ফি কুরাইশ। সূরার নাম মাউন, ওয়া ইয়ামনাউনাল মাউন। সূরার নাম কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার। সূরার নাম কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। সূরার নাম নাসর, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। সূরার নাম লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব। সূরার নাম ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। সূরার নাম নাস, কুল আউযু বিরাব্বিন নাস। আছে কিনা? কিন্তু একটা সূরা আছে, ওই সূরার মধ্যে ওই সূরার নামটা নাই। বলেন তো দেখি কোন সূরা? সহজ সূরা, সবাই জানেন কোন সূরা? সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আছে সূরা ইখলাসের মধ্যে ইখলাস নাম আছে। উলামায়ে কেরাম বলেন, বান্দার আমল শয়তান এমন ভাবে নষ্ট করে। অনেক মানুষ বলে, ভাই আমার এই আমলটা ইখলাসের সাথে করলাম। ইখলাস এমন একটা বিষয়, এটা আল্লাহ তাআলা এবং বান্দার মধ্যে গোপন থাকবে, এটা প্রকাশ করার বিষয় নয়। এজন্য যত আমল করব ইখলাসের সাথে হবে। কথা বলেন ঠিক কিনা? ঈমান হতে হবে শিরিক মুক্ত, নওয়াকিজুল ঈমান, ঈমান ভঙ্গের কারণগুলো থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा या रब तेरे करम से होगा। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।